পনেরোই আগস্ট আমরা বছরের পর বছর সংগ্রামের পর আমাদের দেশ যে স্বাধীনতা পেয়েছে তা উদযাপন করি। এবছর আমরা উনআশিতম স্বাধীনতা দিবস গর্ব এবং আনন্দের সাথেই উদযাপন করব। আমাদের স্বাধীনতার জন্য লড়াই করা সাহসী মানুষদের স্মরণ করব এবং এই দিনটি কেবল অতীতকে স্মরণ করার জন্যই নয়, এটি সাহস, ঐক্য এবং দায়িত্বের মতো গুরুত্বপূর্ণ মূল্যবোধ শেখারও সময়। স্বাধীনতা দিবসের প্রেক্ষাপটে উনআশিতম স্বাধীনতা দিবস প্রসঙ্গে একটি একান্ত সাক্ষাৎকারে বিভিন্ন প্রশ্ন উত্তরে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট উদ্যোগপতি, শিল্পপতি, সমাজসেবী শচীন্দ্রনাথ রায়। সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র SBN.
শচীনবাবু, বেশ কিছু প্রশ্নকে জিইয়ে রেখেই আমরা হস্তান্তরিত স্বাধীনতা পেয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আপনাকে বলছি কি প্রশ্ন না, প্রশ্নগুলো হচ্ছে নেতাজির অন্তর্ধান রহস্য আমরা উন্মোচন করতে পারিনি স্বাধীন ভারতবর্ষ। তৎকালীন অবস্থায় মোহাম্মদ আলী জিন্নার পাকিস্তানের যে দাবি সেটাকে মান্যতা দেওয়া হয়েছিল, আত্মপ্রকাশ করেছিল মুসলিম রাষ্ট্র পাকিস্তান। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করল। আপনার কি মনে হচ্ছে কোথাও না কোথাও ভারতবর্ষের সংবিধান যে স্বীকৃতি দিয়েছে ধর্মনিরপেক্ষ চরিত্র, সেটাকে বিঘ্নিত হওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে কি মনে হচ্ছে আপনার?
তো মনে হচ্ছেই, আমরা তো ব্যবহারিক জীবনেই দেখছি সেটা, যে একটা শ্রেণী সেটা প্রায়োরিটি পাচ্ছে এবং অন্য শ্রেণী সেটা প্রায়োরিটি পাচ্ছে না। যাই হোক, সেসবে আমি যাচ্ছি না। আমাদের যা চরিত্র, আমাদের যা ইয়ে ধর্মনিরপেক্ষ যেটা বলছেন, সেটাকে মান্যতা দিয়ে এগিয়ে গেলেই ভালো, তাদের মানসিকতা পরিবর্তন হলেই ভালো। এবং এখানে সবাই আমরা এক এবং জাতি ধর্ম নির্বিশেষে এই স্বাধীনতা দিবস পালন করলে এবং সেই মানসিকতা গড়ে উঠলে ভবিষ্যতে মঙ্গল, আদারওয়াইজ কিন্তু ভবিষ্যৎ আমাদের অন্ধকার।
এবার আপনাকে সরাসরি যে প্রশ্নটা করব, আপনাকে আপনি আসানসোল শুধু নয়, দক্ষিণবঙ্গের একজন বিশিষ্ট উদ্যোগপতি, শিল্পপতি এবং পাশাপাশি একজন শিক্ষা মনস্ক ব্যক্তিত্ব এবং শিক্ষা প্রতিষ্ঠান আপনি গড়ে তুলেছেন। যে প্রশ্নটা আপনাকে রাখছি সেটা হচ্ছে, কোথাও না কোথাও কি মনে হচ্ছে যে শিক্ষান্তে চাকরি, বেঁচে থাকার অধিকার, মৌলিক অধিকার, এই যে যুব সমাজের এই যে দাবিগুলো রয়েছে, সেই দাবিগুলোকে যথার্থ অর্থে রাষ্ট্রশক্তি মান্যতা দিতে পারছে না, যার ফলে যুব সমাজের মধ্যে একটা হতাশা সৃষ্টি হচ্ছে। সেই হতাশা থেকে মুক্তির জন্যই আমরা স্বাধীনতা দিবস পালন করব। আপনার পর্যালোচনা কি বলছে?
হ্যাঁ, এটা নিশ্চয়ই আমরা সেই হিসাবে কিন্তু যুব সমাজকে দিশা দিতে পারছি না, এটা স্বীকার করে নেওয়া ভালো। এবং যুব সমাজের একটু হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে কারণ সবাই একটা আশা নিয়ে মানুষ বাঁচে।
একদম
যারা পড়াশোনা করছে তারা ভাবে যে পড়াশোনা কমপ্লিট করে আমি একটা চাকরি পাবো, চাকরি করে সুন্দর সংসার করব, তারপরে সামাজিক কাজকর্ম করব। কারণ আগে পেটের জিনিসটাতে চিন্তা করতে হবে, তারপর তো সামাজিক কর্তব্য করবে।
ঠিক
অতএব সেই হতাশা কিন্তু যুব সমাজের প্রতি এখন কিন্তু দিনের পর দিন বাড়ছে। তাই পাড়ায় পাড়ায় আড্ডা, মদের ঠেক, জুয়ার ঠেক, এগুলো সমস্ত বিভিন্ন দিন দেখছেন কত কেচ্ছা বেরোচ্ছে। এগুলো কিন্তু খুব একটা ভালো নয় যে দেশার দেখাচ্ছে, এবং যুব সমাজ বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আমাদের উচিত যে তাদের যাতে একটা কাজের মধ্যে এনগেজ যদি থাকে তাহলে এইসব নেশা বা এগুলো হয় না। তাই আমাদের উচিত এখানে আরও শিল্প স্থাপন করা এবং তাদেরকে দিশা দেখানো যে ছোট ছোট যদি চাকরি সবসময় পাওয়া যায় না, ছোট ছোট এমএসএমই মানে ছোট ছোট ইন্ডাস্ট্রি এগুলো করার। আমরা আমাদের ফসবেকির তরফ থেকে ওই জন্যে ইউথদের জন্য একটা আমরা আয়োজন করেছি কর্মশালা, যেখানে তাদেরকে গাইড করা হবে যে কীভাবে ছোট ছোট ইন্ডাস্ট্রি করা হবে, কীভাবে ছোট ছোট ইন্ডাস্ট্রি করে এগিয়ে যেতে হবে। কারণ যারাই বিগ ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়েছে তারা কিন্তু ছোট শিল্প দিয়েই শুরু করেছে।
ঠিক।
তাই ছোট শিল্প দিয়ে যে কোনো বিভিন্ন রকম ব্যবসা আছে, সেই ব্যবসা দিয়ে তারা শুরু করুক। কারণ সবসময় সরকারের মুখাপেক্ষী থাকলে কিন্তু চলবে না, যুব সমাজকে এটাও বুঝতে হবে। ওদের নিজেদেরকে প্রতিষ্ঠিত হওয়ার জন্যে নিজেদেরকে ছোট ছোট উদ্যোগ এখন গভর্নমেন্ট লেভেলে বিভিন্ন রকম সুবিধা হয়ে দিচ্ছে এখন, লোনের ক্ষেত্রে, বিভিন্ন রকম ছোট ছোট ইন্ডাস্ট্রি করার ক্ষেত্রে এই সুযোগগুলো কিন্তু রয়েছে। অতএব আমি যুব সমাজকে একটা একটাই বার্তা দেব বা আমার আবেদন করব, শুধু চাকরির আশা না থেকে তোমরা ছোট ছোট ইন্ডাস্ট্রি করো, ছোট ছোট ইন্ডাস্ট্রিতে নামো। তার জন্যে যদি কোনো কিছু সাহায্যের প্রয়োজন হয়, কোনো কিছু যেখানে অসুবিধায় পড়বে সেই অসুবিধাগুলো কীভাবে সমাধান করবে, সেইগুলো যদি প্রয়োজন হয় আমাদের ফসবেকি সবসময় আছে সঙ্গে, আপনাদের দিক নির্দেশ করবে।
ফসবিকি তথা Federation of South Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আপনি সভাপতি। রাষ্ট্রায়ত্ত সেগমেন্ট যদি প্রসারিত না হয়, মানে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে যদি আরও অধিক মূলধন দিয়ে ওই রুগ্ন শিল্পগুলোকে আমরা ডেভেলপ করতে না পারি, তাহলে ছোট ছোট অনুসারী শিল্পগুলো সেই অর্থে বিস্তার লাভ করতে পারে না। এটা শিল্পায়নের ভাষা বা ইকোনমির ভাষা। তাই যে সমস্ত পশ্চিম বর্ধমান জেলাতে রাষ্ট্রায়ত্ত সেগমেন্টগুলো বন্ধ হয়ে রয়েছে, Federation of South Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আপনারা কি আবেদন জানাবেন রাষ্ট্রশক্তিকে?
আমি রাষ্ট্রশক্তিকে এর আগেও আমরা আলোচনা করেছি, মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা চিঠি লিখেছি, মাননীয় চিফ মিনিস্টারকে চিঠি লিখেছি। যে সমস্ত বন্ধ কারখানাগুলো রয়েছে আজকে প্রায় কোনোটা বিশ বছর, কোনোটা ত্রিশ বছর, যেমন আমাদের আসানসোলের কথাই যদি বলি, অন্য অন্য জায়গায় যাচ্ছি না পশ্চিমবাংলায়, এখানে সেল রিলে কারখানা একসময় একটা খুবই নামি সাইকেল কোম্পানি ছিল, আমাদের হিন্দুস্তান কেবলস, আমাদের গ্লাস ফ্যাক্টরি, আমাদের blue factory, J K Nagar, Barnstone, এরকম প্রচুর যেগুলো রয়েছে, হয় সরকার খুলুক এটা, আর না হলে সরকারকে সেই জমি ফেরত দিক, এবং সরকার যদি সেগুলো এমএসএমই সেক্টরে যদি দেওয়া হয়, আমার মনে হয় একটা নতুন জোয়ার আসবে।
বার্নস্ট্যান্ডার্ড,
কারণ তার একটা প্রকৃষ্ট উদাহরণ সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে, যেটা হিন্দুস্তান মোটর ছিল। হিন্দুস্তান মোটরের ক্ষেত্রে ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে গিয়েছিল যে হয় তোমরা কারখানা চালাও, নাহলে জমি ফেরত দাও।
ঠিক।
সেইভাবে যদি সমস্ত পশ্চিমবাংলায় যত আছে, আমাদের আসানসোল দুর্গাপুরেই তার মধ্যে অনেক কারখানা রয়েছে, সেইগুলো যদি জমিগুলো ফেরত নেয় এবং ছোট ছোট ইন্ডাস্ট্রি করার জন্যে যদি সেই ইন্ডাস্ট্রি খুলতে পারে, খুবই ভালো, অতি উত্তম, তার থেকে ভালো জিনিস কিছু হয় না। আজকে হিন্দুস্তান কেবলস যদি খুলে যদি অন্য কোনো শিল্প করতে পারে, অতি উত্তম। গ্লাস ফ্যাক্টরি যে রয়েছে সেখানে যদি অন্য কোনো শিল্প হয় সেটা অতি উত্তম। আর যদি না হয়, সেখানে ছোট ছোট যদি এমএসএমইকে সেক্টরে যদি দেওয়া হয়, আমার মনে হয় আগামী দিনে আসানসোলের যে অতীতের যে গৌরব, সেই গৌরব ফিরে আসবে।
আপনি প্রচুর সংখ্যক লোককে রুটি রুজির ব্যবস্থা করেছেন, আপনার অধীনে অনেক কর্মচারী কাজ করছে, শ্রমিক কর্মচারী কাজ করছে। এই যে আপনি আপনারা শিল্পায়নের চেষ্টা করছেন, ব্যক্তিগতভাবে আপনি অনেক সেগমেন্টকে ওপেন করে দিয়েছেন, সরকারি সহযোগিতা পাচ্ছেন?
দেখুন, সরকার সাহায্য আমার প্রয়োজন হয়নি, আমি যে যেটুকু করেছি নিজেই করেছি আমার চেষ্টাতে, আমার চেষ্টা করে যেটা যতটুকু পেরেছি, যতটুকু সরকারের সহযোগিতা সামান্যতম পেয়েছি, একদম পাইনি তা বলবো না। তবে সরকারি সাহায্যের প্রয়োজন হলে নিশ্চয়ই নিতে হবে, তার জন্য সরকারি সাহায্য কিন্তু
না, সরকারি সাহায্য বলতে আমি বলছি যখন পেপারস ডেভেলপ করা, নথিপত্রকে যেগুলো সিস্টেমের মধ্যে ফেলা, সেগুলোকে দ্রুত গতির সাথে কাজগুলো হচ্ছে বলে আপনার মনে হয়?
না, সেগুলো দ্রুতগতি যতটা দ্রুতগতি হওয়ার দরকার সেটা কিন্তু হচ্ছে না। যেমন একটা উদাহরণ দিচ্ছি, একটা প্ল্যান পাস করতে গেলে সাধারণত বলে সরকার থেকে বলে এক মাসের মধ্যে, কিন্তু সেটা এক বছরের বেশি সময় লেগে যাচ্ছে।
ঠিক।
এটা তো হওয়া উচিত নয়। একটা ফায়ার ডিপার্টমেন্ট, সেখানে একটা ফায়ারের এনওসি নিতে লেগে যাচ্ছে চার থেকে ছ মাস, সেগুলো কেন বল, তাতে কস্টিংটা বেড়ে যাচ্ছে।
হুম।
যারাই এই রিয়েল এস্টেটে বা যারা আছে কস্টিং তো বেড়ে যাচ্ছে। এগুলো সর্বক্ষেত্রে সরকারি যেরকম নমনীয়তা হওয়া উচিত, যত ফাস্ট কাজ করা উচিত, সেটা কিন্তু হচ্ছে না। আমরা বারবার সরকারের কাছে আবেদন করেছি যে ওয়ান উইন্ডো সিস্টেমে এগুলো কাজ করুন, তাহলে কিন্তু অনেক এটা কাজটা ফাস্ট হবে। যদি আমাকে একটা ফায়ারে এনওসি বার করতে ছ মাস লেগে গেল, পলিউশনে যদি আবার চার মাস লেগে গেল, একটা স্যাংশন করতে যে ছ মাস লেগে, তো ওইখানে তো আমার কস্টিং বেড়ে যাচ্ছে। অতএব ওয়ান উইন্ডো সিস্টেমে যদি হয় যে একটা টেবিলে বসবো, সেখানেই যা কিছু আছে আমার ডেফিসিয়েন্সি যে থাকে সেটাকে কারেকশন করে এক মাসের মধ্যে সেটাকে যদি দেওয়া হয়, আমার মনে হয় খুবই ভালো হবে।
আপনার নিজের যে চিন্তা ভাবনাগুলো রয়েছে তার মধ্যে আপনি শিক্ষার যদি ব্যাপারটা ধরি, সেটা আসানসোল নর্থ পয়েন্ট স্কুল এবং পার্বতী এডুকেশনাল ট্রাস্ট, যেটা আপনি বিএড কলেজ করেছেন, তো এই যে আসানসোল নর্থ পয়েন্ট স্কুলকে কমপ্লিট এডুকেশন, কারণ আজকে তো পরিবর্তিত পরিস্থিতি পাল্টাচ্ছে, একটা কমপ্লিট এডুকেশনের মাধ্যমে একটা ছাত্র ছাত্রী ভবিষ্যতের দিশাটা নির্ণয় করতে পারে। এই কমপ্লিট এডুকেশনের লক্ষ্যে কিভাবে এগিয়ে চলেছেন আপনারা?
না, আমরা যেভাবে গভর্নমেন্ট পলিসি নিচ্ছে, এডুকেশন পলিসি, তার সঙ্গে সঙ্গে মডিফাই তো করতেই হবে, নাহলে আমরা পিছিয়ে যাব।
হুম
তো সেটা যেভাবে আমাদের আমাদের যেহেতু সিবিএসই অ্যাফিলিয়েটেড, আমাদের সিবিএসই বোর্ড থেকে যেভাবে যেভাবে ডাইরেকশন আসে আমরা সেগুলো ফলো করি এবং সেটাকে মডিফাই করি। যেমন আমি বিএড কলেজের এ ন্যাকের অ্যাপ্রুভাল দরকার পড়লো, আমরা ন্যাকের অ্যাপ্রুভাল নিতে যাচ্ছি, তার জন্য যা প্রসেস করার যেভাবে সরকারি নিয়ম মেনে করার সেগুলো প্রসেস করছি। তো আগামী দিনে এডুকেশনটা অনেক মডিফাই হবে, কিন্তু আগামী দিনে আমার ভাস্ট পরিবর্তন আসছে এডুকেশন সিস্টেম।
হুম
অতএব সেই সঙ্গে তাল মিলিয়ে আমরাও করছি, আমরাও ছেলেদেরকে সেভাবে তৈরি করছি যে এভাবে এভাবে কাজ এগিয়ে যেতে হবে। জব ওরিয়েন্টেড কোর্স তার দিকে আজকালকার ছেলেমেয়েরা বেশি ঝুঁকে যাচ্ছে, প্লেন বিকম বিএ বিএসসিতে যাচ্ছে না, তারা জব ওরিয়েন্টেড কোর্সের দিকে ঝুঁকে যাচ্ছে। এই জন্য অনেক কলেজের সিট খালি পড়ে থাকছে।
ঠিক।
তো যাই হোক, আমাদের যেরকম আজকালকার ইউথরা যা চাইছে এবং যা প্রয়োজন সেভাবে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে, তাছাড়া আমরা পিছিয়ে পড়ব।
কনস্ট্রাকটিভ গঠনমূলক শুভেচ্ছা বার্তা এই শিল্পাঞ্চলবাসীকে, দক্ষিণবঙ্গের বাসীকে একটা গঠনমূলক শুভেচ্ছা বার্তা এই উনআশিতম স্বাধীনতা দিবসের প্রেক্ষাপটে শচীন্দ্রনাথ রায় কিভাবে দেবেন?
আমি গঠনমূলক সব থেকে আগে বলবো যে আমাদের স্বাধীনতা দিবসে সবাই উদযাপন করুন, দল মত নির্বিশেষে সবাই আনন্দে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এবং ইউথদের উদ্দেশ্যে বলবো, তোমরা শুধু সরকারি ভরসা থাকো না, নিজেরও উদ্যোগী হও, নিজেরা ছোট ছোট শিল্প স্থাপন করো। কারণ আসানসোলে প্রচুর সুবিধা, যেখানে একটা আমাদের যে ইসকো কারখানা সেলের, সেটা মডার্নাইজেশন হতে যাচ্ছে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা খরচা করে। দুর্গাপুর স্টিল ফ্যাক্টরি মডার্নাইজেশন হচ্ছে, আরও ছোট ছোট কারখানা আসছে। তোমরা যদি ছোট ছোট কারখানা থেকে শুরু করো, আগামী দিনে তোমরাই বৃহৎ শিল্প করতে পারবে। কারণ যদি বড় বড় যারা শিল্পপতি রয়েছে তাদের অতীত ইতিহাস দেখো, তারা কিন্তু ছোট শিল্প দিয়েই শুরু করেছে। অতএব বলবো, সরকারের সবসময় মুখাপেক্ষী থাকবে, নিশ্চয়ই সরকারের যে সমস্ত চাকরি বা ইয়ে সেগুলো চেষ্টা করবে, যেগুলো বিভিন্ন রকম কোর্স রয়েছে সেগুলো পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। তারপর যদি না হয় শিল্পেও আসতে পারো, সেখানে অনেক পথ খোলা রয়েছে, অনেক রাস্তা খোলা রয়েছে সরকারি লোনের সুবিধা রয়েছে, অনেক রকম সুবিধা। তোমরা এগিয়ে চলো। আমি বলবো তোমরা হতাশাগ্রস্ত হও না, তোমরা এগিয়ে চলো, কিন্তু নিজেকে কাজ করতে হবে, নিজেকে হার্ড ওয়ার্ক করতে হবে। হার্ড ওয়ার্ক ছাড়া কোনোদিন সাফল্য লাভ কর, ফাঁকিবাজি করে আড্ডাবাজি করে কিন্তু সাফল্য আসতে পারে না। তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, এই স্বাধীনতা দিবস সার্থক হবে তখনই যদি তোমরা স্বয়ংসম্পূর্ণ হও, তোমরা মানুষ হও। তাই সবারই আবেদন যুব সমাজের প্রতি, তোমরা মানুষ হও এবং নিজে কিছু করো। শুধু সরকারের মুখাপেক্ষী বা সরকারকে দোষ দিলেও হবে না, নিজেকেও এগিয়ে যেতে হবে। এবারে সবাইকে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দ থাকুন, এটাই আমার সবাই আশা করছি।
আপনার আপনাকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, নমস্কার।
এখানে শেষ করছি।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।